আসামি পক্ষ লাগবে না। এখন হচ্ছে ওই যে মামলাগুলো কিন্তু কোন হত্যা এটা কিন্তু বললো না। আদাবর থানা।
ইতিমধ্যে বিজ্ঞ আদালতে তেজগাঁও থানার একটি হত্যা মামলায় সাবেক পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দিপু মনি এবং সাবেক মন্ত্রী, তথ্য সম্প্রচার মন্ত্রী, জাসদের সম্মানিত সভাপতি হাসানুল হক ইনু এবং ওয়ার্কার্স পার্টির সভাপতি এবং সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন সহ প্রায় ৭ জন আসামি বিজ্ঞ আদালতে আনয়ন করা হয়েছে। তার মধ্যে সাবেক মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং আমাদের সাংবাদিক ফারজানা রূপা এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন আমাদের আইনজীবী আছেন, ওরা বলবেন। বিজ্ঞ আদালতে গ্রেপ্তার করে তাদের শোন অ্যারেস্ট করে বিজ্ঞ আদালতে প্রেরণ করার পরে আমরা জামিন চেয়েছি। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে মামলায় তাদেরকে গ্রেপ্তার শোন অ্যারেস্ট দেখানো হয়েছে এই মামলার সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, একমাত্র হয়রানি করার উদ্দেশ্যে এবং রাজনৈতিক কারণে এই মামলাগুলোতে আমাদের শোন অ্যারেস্ট করা হচ্ছে। দেখা যাচ্ছে যে আদালত এবং আইন যন্ত্রকে ব্যবহার করে আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। যেহেতু মামলাগুলো তদন্তাধীন অবস্থায় তদন্ত না করে কোনো আসামিকে বলা যাবে না যে এই মামলায় তারা অপরাধী। আমরা হাসানুল হক ইনুর ব্যাপারে বলেছি, জামিনের ব্যাপারে বলেছি যে হাসানুল হক ইনু ছাত্র রাজনীতির একজন কিংবদন্তি, বারবার পার্লামেন্ট মেম্বার, সাবেক মন্ত্রী এবং 14 দলের সমন্বয়ক ছিলেন এবং তার যদি জামিন দেন তাহলে বিজ্ঞ আদালতের প্রতি, আইনের প্রতি তার শ্রদ্ধাশীল আছে এবং উনি একজন সিনিয়র সিটিজেন এবং অসুস্থ, সেই গ্রাউন্ডসে আমরা জামিন চেয়েছিলাম। বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করেছেন। রাশেদ খান মেনন, উনিও সাবেক এমপি মন্ত্রী এবং ওয়ার্কার্স পার্টির প্রেসিডেন্ট এবং ছাত্র রাজনীতির কিংবদন্তি, শুধু রাজনৈতিক কারণে এই মামলায় তাদেরকে জড়ানো হয়েছে। আমরা জামিন চেয়েছিলাম এই কারণেই, উনিও একজন সিনিয়র সিটিজেন এবং অসুস্থ এবং উনি শারীরিকভাবে অত্যন্ত সমস্যার মধ্যে উনি জেল হাজতে রহিয়াছেন, সেই কারণে আমরা ওনার জামিন চেয়েছিলাম। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন নামঞ্জুর করেছেন। আমরা সাবেক পররাষ্ট্রমন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী এবং সমাজ কল্যাণ মন্ত্রী দিপু মনির জামিন চেয়েছিলাম। ওনাকে আমরা বলেছি যে যে মামলায় সম্পৃক্ত করা হয়েছে এই মামলাগুলোতে উনি কোনো সম্পৃক্ত নয়, শুধু আদালতকে এবং আইনের যে যন্ত্রকে ব্যবহার করে এই আসামিদেরকে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য সম্পৃক্ত করা হয়েছে। আমরা দিপু মনির ব্যাপারে বলেছি যে উনি একজন মহিলা, মহামান্য হাইকোর্টের আপিলেট ডিভিশনে স্পষ্ট অর্ডার রয়েছে যে যদি একজন মহিলা হয়, যদি বয়স্ক হয়, যদি একজন শিশু হয় তাহলে তাদেরকে জামিন দেওয়া যাবে। আমরা বিজ্ঞ আদালতের সাবমিশন রেখেছি এবং আমরা বলেছি যে উনি জামিনে মুক্তি পালে এবং উনি পলাতক হবে না। বিজ্ঞ আদালতের সকল কন্ডিশন উনি রক্ষা করবেন এবং বিজ্ঞ আদালতের যত শর্তগুলি আছে সেই শর্তগুলি উনি রক্ষা করবেন। বিজ্ঞ আদালত অত্যন্ত মনোযোগ সহকারে, অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য উনি শুনেছেন এবং বক্তব্য শুনে উনি সকলের জামিন নামঞ্জুর করেছেন। এই আদেশে এবং আমরা অর্ডারে আমরা সংক্ষুব্ধ হয়েছি, আমরা বিক্ষুব্ধ হয়েছি, আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হয়েছি। আমরা আশা করি আমরা উচ্চ আদালতে যাব। উচ্চ আদালতে যাওয়ার পরবর্তীতে আমরা সেই সাবমিশনগুলি রাখবো এবং আমরা আশা করি যে উচ্চ আদালতে গেলে আমরা ন্যায় বিচার পাবো। তখন আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং মানুষের আইন এবং আদালতের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস বাড়বে, আইনের প্রতি মানুষের শ্রদ্ধা বাড়বে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।
চৌধুরী আব্দুল্লাহ।